আমরা সোশ্যাল মিডিয়ায় যে রক্ত চেয়ে যে কিছু সার্কুলার দেই, ইমার্জেন্সি ভিত্তিতে রক্ত দরকার, ওইখানে ইদানিং কিছু স্ক্যাম দেখা যাচ্ছে। ওরা নাম্বারগুলো কালেক্ট করে, কল ব্যাক করে যে ব্লাড আছে, আসার জন্য কনভেন্সে টাকা পাঠান। টাকা নেয়া বিকাশে নেওয়ার পর আবার বললো, ভাই এই নাম্বারে টাকা ঢুকে নাই, আপনি কোন নাম্বারে পাঠাইছেন, লাস্ট ডিজিটটা মনে ভুল করছেন আপনি, আবার টাকা পাঠান, আমি আসতেছি। ঠিক এই কাজগুলো এখন হচ্ছে। তো কিভাবে ঘটছিল আপনার কাছে আমি শোনাচ্ছি। জি যাক, ওনার ওয়াইফ খুব সিরিয়াস অবস্থা, AB negative blood দরকার ছিল।
হ্যাঁ,
This very rare group. তো উনি ফেসবুক কোনো একটা পেজে যখন শেয়ার করলেন, ঠিক তখনই একজন কল দিয়ে বললেন যে, কি বললেন আপনাকে?
বলছে যে আমার কাছে আছে, যে এরকম এরকম আমি দিতে পারবো, এই নাম্বারে কল দিন।
হ্যাঁ,
পরে আমি বলছি যে কালকে ৯টা বাজে লাগবে।
হুম
পরে আপনার আমি ফোন দিছি সকাল ৫টা ২০-এ, তখন বললো যে আমি নাহলে রেডি হই।
হুম
পরে বললো যে আমার কাছে তো টাকা নেই, যে এরকম এরকম আমারে টাকা পাঠান।
হুম হুম
আমি কই ভাই কোনো আনতে ম্যানেজ করে ১০০ টাকা বা ১৫০ টাকা আসে পরে আমি এইখান থেকে টাকা দিয়ে দিবনি।
হুম হুম
আর এখান তো বিকাশের নাম্বার দোকান সব বন্ধ, হসপিটাল লগে নাই গিয়া।
হুম
পরে বললো যে আমার কাছে থাকলে তো আমি ভাই ই করতাম না, চাইতাম না। আবার বললো যে কিছু মনেও করেন না ভাই, আমার কাছে থাকলে আমি ই করতাম না। পরে আমি কই নাহলে আমার বিকাশ অ্যাকাউন্টে ২২৮ টাকা ছিল।
হুম হুম
পরে আমি ২০০ টাকা তারে পাঠাইছি। পরে ও আমি নাম্বার তারে বলছি ও যে এরকম ঠিক আছে নি, সে বললো যে হ্যাঁ ঠিক আছে। পরে আমি পাঠাইয়া বললাম যে টাকা গেছে নি, বলে কি না টাকা যায় নাই।
হুম
আবার বললো যে আপনি মনে হয় নাম্বারটা ভুল ই করছেন। পরে আমার আবার সুন্দর করে নাম্বার সবগুলি বলছে, কিন্তু 4-এর জায়গায় লাস্টে বলছে 5।
হুম
পরে বললাম ভাই আমার কাছে তার বিকাশে টাকা নাই, নাহলে আমি কইতেন আর দোকানও বন্ধ, আর এখানে আর কোনোই নেই।
হুম।
পরে আমি বললাম ভাই নাহলে আর কেউ কাছে লইয়া দেন।
আপনি যে নাম্বারটা বলছে ওই নাম্বারে কল করছিলেন কি?
হ্যাঁ কল করছিলাম, না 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 তখন কল করছি করি নাই।
ওর সাথে কথা হয়েছে?
পরে আমি টাকা পাঠাই যখন বলছে যে টাকা যে যায় নাই, পরে আমি কল করছি কিন্তু নাম্বারটা বন্ধ। কিন্তু ওই নাম্বারে আমি ইমো সার্চ করে আনছি, পরে তখন দেখছি ইমো অ্যাক্টিভ আছে নাম্বার।
হুম
তার কতক্ষণ পরে 10-15 মিনিট পরে আবার ফোন দিছে, বলে যে আমার এই নাম্বার নগদ অ্যাকাউন্ট, এই নাম্বার নাই নগদে পাঠান টাকা। আমি বলি, ভাই আমার কাছে তো নগদ অ্যাকাউন্ট নাই, আমি পাঠাবো কই? আর দোকানও বন্ধ এখানে।
হুম হুম হুম।
পরে আবার ফোন দিছে কতক্ষণ পরে, ভাই টাকাটা পাঠাইলে না, দোকান খুলে নাই। আমি বললাম না ভাই একজন পাইছিল, লাগবে না।
আচ্ছা যাক, তো এই হলো অবস্থা। মানুষ কতটা সিরিয়াস বা দুর্বিষহ অবস্থার মধ্যে পড়লে তাদের ব্লাডের দরকার হয়, যেটা মানুষের জীবন মরণের একটা সমস্যা, তাই না? লাইফ সেভিং যে জিনিস। তো কথা হলো যেটা আপনার সো আমরা এই স্ক্যামারদেরকে চিনতে পারি কিভাবে যে ওরা আসলে চিট করছে মানুষের সাথে? চেনার উপায় কি?
এখানে চেনা,
মানে যারা আপনার কাছে টাকা চাবে যে আমাকে টাকা পাঠান তাহলে আমি আসতে পারবো, ওইটাই হলো স্ক্যাম।
হ্যাঁ, এরকম সবাই চিটার।
এটাই আসলে, হ্যাঁ, এটা স্ক্যাম, চিটার, হ্যাঁ, প্রতারক, প্রতারণা।
আমার সাথে এরকমই হয়েছে, প্রতারণা হয়েছে।
কারণ সত্যিকারের যে ব্লাড দিবে ও কখনো টাকা চাবে না, ও আসবে, ও তো একটা মানুষের প্রাণ উপকার বাঁচানোর জন্য আসবে, সে কখনো এটা হবে না।
উপকার করতেছে, হ্যাঁ উপকার করতেছে, হ্যাঁ।
আর ডোনারকে সবাই মোটামুটি অনার করে, হ্যাঁ, আসলে একটা খাওয়া দাওয়া যাওয়ার টাকাটা এটা অ্যাটলিস্ট মানুষ ইয়ে করে, রাইট।
হুম। আসলে হ্যাঁ ওইটাই তো আছে, ওইটা তো দরকার আছে। কিন্তু সে আমার কাছে বলতেছে আগে টাকা, আমি টাকা দিয়েছি, তারপরে বলতেছে আবার ভুল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, জি। আসলে ওর কাছে কোনো ব্লাডই ছিল না আমার মনে হয়, ও এইভাবে ধান্দা করে আপনাকে আরেকটা নাম্বারে টাকা নেওয়ার চেষ্টা করছিল।
হ্যাঁ হ্যাঁ ও
যাক, কি কিছু করার না, আমাদের এখন প্রতিটা জায়গায় সচেতন হতে হবে আরও, তাই না? সজাগ হতে হবে, আর নয় আমরা এটা ধরতে পারবো না, কি বলেন?
হ্যাঁ।
যাক, তো সবাই সচেতন হন, সজাগ হন, ওই স্ক্যামারদের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।